বড়দিন আসলেই আরও বেশি করে মনে পড়ে বাবার কথা। বাবার ইচ্ছাতেই আজ কেক বানিয়ে সফল একমাত্র কন্যা প্রিয়া দাস। পড়াশোনা করার পরেও চাকরি বাকরির অবস্থা দেখে দুশ্চিন্তাগ্রস্ত বাবার আদরের একমাত্র কন্যা সন্তান কেক তৈরি করেই হলো স্বাবলম্বী। কিন্তু এই সুসময়ে বাবা আর নেই। বড়দিন আসলেই আরও বেশি করে মনে পড়ে বাবার কথা। জীবনের লড়াইয়ে ঘুরে দাঁড়ানোর অনুপ্রেরণাদায়ক ঘটনাটি নদিয়ার শান্তিপুর ঢাকা পাড়ার। শান্তিপুর রেলওয়ে স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মে চায়ের দোকান ছিল গণেশ দাসের। বিগত 2 বছর বিভীষিকাময় করোনার ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে উপলব্ধি করেছিলেন একমাত্র কন্যা সন্তানকে নিজের পায়ে দাঁড়াতেই হবে। চাকরি বাকরির বর্তমান পরিস্থিতি বুঝেই শান্তিপুর কলেজ থেকে স্নাতক হওয়া মেয়েকে কেক বানানো শেখাতে নিয়ে যান প্রিয়াঙ্কা বিশ্বাসের কাছে। যদিও সে সময় করোনার কারণে দীর্ঘদিন বন্ধ ছিল ট্রেন চলাচল, তাই নিস্তব্ধ প্ল্যাটফর্মে গণেশবাবুর চায়ের দোকানও প্রতীক্ষায় ছিল সুদিনের। যদিও ইতিমধ্যেই মেয়ে প্রিয়া নেট দুনিয়ায় তার তৈরি কেকের ছবি, ভিডিও আপলোড করিয়ে দু একটি অর্ডার পেতে শুরু করেছে। অবশেষে করোনার ভয়াল গ্রাস থেকে একটু একটু করে স্বাভাবিক পরিস্থিতি শুরু হওয়ার সাথে সাথে তাদের দোকানেও কেক বিক্রি শুরু হয়। বাবার মুখে মেয়ের তৈরি করা কেকের প্রশংসায় চা এবং অন্যান্য খাদ্যদ্রব্যের থেকে কেকের জনপ্রিয়তা বাড়তে থাকে ক্রমশ। মাত্র এক বছরের মধ্যে আর্থিক সচ্ছলতা এবং দোকানের সুদিন ফিরতেই সামান্য পেটের সমস্যা থাকলেও মূলত হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় গণেশবাবুর। কিন্তু বাবার কথা ভেবেই প্রিয়ার পড়াশোনা থেকেও এই কেক তৈরির ব্যবসায়ী মনোনিবেশ করে। মা পম্পা দাস সারাদিন সামলান দোকান। মেয়ে প্রিয়া একদিকে নেট দুনিয়ায় অর্ডার এবং সাপ্লাই, অন্যদিকে নিজেদের দোকানের মাধ্যমে বিক্রি করে দুটি পেট চলছে কোনো রকমে। তবে প্রিয়ার ইচ্ছা আগামীতে কেক তৈরির ধারাবাহিকভাবে প্রশিক্ষক হওয়া, অন্যদিকে পাইকারিভাবে প্রচুর পরিমাণে কেক বিক্রির ব্যবস্থা করা।
যে একটা দোকান চালিয়ে এই যে কেক তৈরির যে কাজ, এটা কিভাবে শিখলে?
হুম। এটা 4.5 বছর আগে, তখন করোনা পরিস্থিতির মধ্যে বাবার তো শান্তিপুর স্টেশনে দোকান আছে আমার বাবার, তো সেই সূত্রে ওনার খুব ইচ্ছে ছিল যে মেয়ে যেন বাইরে কোথাও গিয়ে কাজ না করে, মানে ওনার ঘরোয়া কোনো কাজ খুব পছন্দ ছিল। তো তখন করোনা পরিস্থিতিও চলছিল, তো তখন উনি মানে এইসব দেখে টেকে বললো তাহলে তুমি তো হাতের কাজ শিখতে পারো, আর ছোটো থেকে কিছু না কিছু টুকটাক এগুলো জানা ছিল হাতের কাজ। তো তখন হচ্ছে প্রিয়াঙ্কা বিশ্বাস দির কাছে গিয়ে এই কাজটা আর কি শেখা হয়। মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, বাবার অসুস্থতার কারণেই বন্ধ ছিল। তারপরে আবার এটা হচ্ছে আবার শুরু করা হলো। মানে ঘরে বসে একদম আমার কাছে মনে হয় পারফেক্ট কাজ, বা অন্যান্য মেয়েরাও এটা করতে পারে। কিন্তু আমার মানে বলার একটাই বিষয়, এইটা নিয়ে ওনার অনেক স্বপ্ন ছিল যে এটা নিয়ে যেন আমি অনেকটা দূর পর্যন্ত এগোই।
মানে বাবার স্বপ্ন ছিল।
বাবার খুব স্বপ্ন ছিল এটা নিয়ে। এখন তো ফ্যামিলির সাপোর্ট আমি পাই, আমার মানে দুই বাড়ির থেকেই আমি সাপোর্ট পাই, আমি এই বাড়ির থেকেও পাই, আমার শ্বশুর বাড়ির থেকেও আমি সাপোর্ট পাই। কিন্তু মানে উনি থাকলে আজকের দিনে যে যতটা খুশি হতো, হয়তো পৃথিবীতে এমন খুশি হয়তো আর কেউ হতো না।
দোকান চালিয়ে কিভাবে সম্ভব হচ্ছে সারাদিন এই কাজ করতে?
এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও হচ্ছে, প্লাস হচ্ছে বাবার দোকান থেকে তো মানে আসেই অর্ডার, তারপরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক অর্ডার আসে, আর সব রকমের থিমের কেক আর কি করা হয় বাড়িতে।
আচ্ছা, তোমার হাতের তৈরি যে কেক কতদূর পর্যন্ত এখনো পর্যন্ত গেছে?
এখনো পর্যন্ত দমদম পর্যন্ত গেছে। সেটা গরমকালে সম্ভব হয় না, সেটাও আমি বলে দিচ্ছি, কারণ গরমকালে ক্রিমটা মানে একটা গলে যাওয়ার ভয় থাকে বা ডেলিভারি করা সম্ভব হয় না। এখন আপাতত চলে যাবে কলকাতা পর্যন্ত।
আচ্ছা, বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আপাতত এখন মা আর আমি।
আচ্ছা, দোকান কখন কখন দোকানে যাওয়া হয়?
দোকানে সকাল 10টা থেকেই 11টা 11:30 পর্যন্ত আমি থাকি, আর বাদবাকি সময়টা মা ভোর 3টে থেকে টোটালটা মাই আর কি দেখাশোনা করে। আমি মানে জাস্ট যাওয়া আমার এটুকুই।
তারপর
তারপরে এই বাড়িতে এসে কেকের যা কাজ থাকে, প্লাস আমার যে আর একটা শাড়ির বিজনেস আছে অনলাইনে, দুটোই আর কি বাড়ি থেকেই আমি করি। আর এটা একমাত্র মানে বাবারই ইচ্ছা ছিল যাতে আমি বাইরে গিয়ে কোথাও চাকরি হোক বা কোনো কাজ যেন না করি, বাড়ি থেকেই আর কি কিছু একটা যেন আমি করতে পারি।
এই যে কেক প্রতিদিন,
মানে আগে আমি 4 বছর আগের কথা বলছি, তখন হাতের কাজও আমার নতুন ছিল, তখন খুব জোর মাসে 2টো কি 3টে অর্ডার আসতো, আর এখন মানে দিনে প্রায় 3টে 4টে করে অর্ডার থাকেই।
আর এখন তো ক্রিসমাস, বড়দিন চাপ।
25শে ডিসেম্বরে 35টা অর্ডার এসছে টোটাল এখনো পর্যন্ত। এবার কিছুটা হয়তো মানে শরীর যদি ঠিকঠাক না থাকে তখন কিছুটা ক্যান্সেল করতে হবে। 21 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত যেমন অফারও রেখেছি, কারণ এই সময়টা অফার না রাখলে হয় না। আবার সেই সূত্রে কেকের চাপটাও এখন অনেকটা বেশি, মানে অন্য দিনের তুলনায় অনেক অনেক বেশি।
আগামী দিনে ইচ্ছে কি আছে এর উপরে কিছু করার?
আগামী দিনে অবশ্যই ইচ্ছা আছে, কারণ অনেকে চাইছে এখন যেটা শেখানোর, কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি শেখাতে পারছি না, কিন্তু সামনে ইচ্ছা আছে শেখানোর। দ্বিতীয়ত কথা, এখন আমার থেকেও বড় মানে কাস্টমারদের চাহিদা যে শান্তিপুরে একটা এরকম কোনো একটা শপ হোক তোমার, যাতে ওখান থেকে কেক মেটেরিয়ালস টেরিয়ালস সব আমরা আর কি পেয়ে যাই। তো আমি এটাও বলছি, আমি চেষ্টা করব, এটা যদি তোমাদের সবার সাপোর্ট থাকে, ভালোবাসা থাকে, আমি অবশ্যই এটা চেষ্টা করব।
কি নাম?
আমার নাম হচ্ছে প্রিয়া দাস, বাড়ি হচ্ছে ঢাকাপাড়া, শান্তিপুর, নদিয়া।
আর বাড়ি কোথায়? আপনি কি করেন?
আমি আমাদের ওর বাবার যে দোকানটা ছিল পিয়ার, ওই দোকানটাই আমি এখন বসি আপাতত।
হুম। আচ্ছা, মানে আপনি কি একাই দোকানদারি করেন নাকি মেয়ে হেল্প করে?
মেয়ে যায়, ও ঘন্টা দুয়েক বসে, আমি সেই সময় মাল টালগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিতে পারবো, কারণ একার দ্বারা তো সম্ভব না একটা দোকান চালানো। ওই জন্য
আচ্ছা, কেক তৈরির কাজও কবে থেকে শুরু করেছিল?
ও কেক তৈরির কাজটা শুরু করেছিল লকডাউনের মধ্যে, প্রথম যখন লকডাউনটা পড়ে তখন থেকে শুরু করেছিল।
মানে বাড়িতে বসেই, মানে সময় কাটতো না?
হ্যাঁ, ওর বাবা বাইরে যাওয়াটা পছন্দ করতো না বলেই ওকে বাড়িতে বসে কাজটা করার জন্য বলেছিল।
কি আল্লাহ ক্যামেরা।
তখন আমরা ভাবলাম এই কাজটা তো বাড়িতে বসেই করা যাবে, তখন ওর বাবার ইচ্ছাতেই কাজটা ও শুরু করে।
এখন কতটা ছড়িয়ে পড়েছে মানে এই কেকের যে তৈরি?
এখন খুব খুব চাপ পড়ে গেছে এখন, মানে প্রত্যেক দিন অর্ডার থাকে। আর তারপরে তো বড়দিন, বড়দিনের অর্ডারটা নিয়ে আমাদের খবর খুব চিন্তায় আছে, সবাইকে দিতে পারবো কিনা সুন্দরভাবে।
আচ্ছা, সংসার চালাতে কি মেয়ে সহযোগিতা করছে আপনাকে?
হ্যাঁ,
এখন কি এর উপর নির্ভর আপনাদের?
হ্যাঁ, আমাদের এই দোকানের পরে কেকের এটা নিয়ে আমরা এখনও চলছি।
কি চাইছেন এখন আপনারা মোটামুটি আগামী দিনে মেয়েকে কি করতে চাইছেন?
ও যদি এটা নিয়ে এগিয়ে যেতে পারে তো ভালো, তারপর তো স্টেশনের পরে দোকান তো চিরস্থায়ী না, এটা কবে কি হবে। এখন আমরা চাচ্ছি ও যেন এটা নিয়ে আগাতে পারে আর এটার জন্য যেন একটা ব্যবস্থা আমরা করতে পারি, সেটাই সবার আশা আছে।
আপনার নাম?
পম্পা দাস।
আপনি মা?
হ্যাঁ।